প্রশান্ত মরুভূমির বুকে এক বিস্ময়কর প্রাণী উট। গরম বালুর তাপ, পানির অভাব আর দীর্ঘ পথ সব কিছুর সঙ্গেই মানিয়ে নিতে পারে এই প্রাণী। কিন্তু আপনি কি জানেন কোরআন কারিমে আল্লাহ তাআলা উটকে উল্লেখ করেছেন এক বিশেষ দৃষ্টান্ত হিসাবে। আল্লাহ তাআলা সূরা আল গাশিয়ার 17 নম্বরে আয়াতে বলেন, তারা কি উটের দিকে তাকায় না কিভাবে তা সৃষ্টি করা হয়েছে? এখানে আল্লাহ তাআলা আমাদের আহ্বান করছেন উটের গঠন, তার সক্ষমতা আর তার জীবনে নিহিত নিদর্শন নিয়ে চিন্তা করার জন্য। উট দিনের পর দিন পানি ছাড়াই চলতে পারে, তার শরীরে পানি সংরক্ষণ হয় আর ভারী বোঝা বহন করতে পারে দীর্ঘ পথে। এজন্য মরুভূমির জন্য আল্লাহর পক্ষ থেকে বিশেষ উপহার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটের প্রতি দয়া ও যত্ন নিতে নির্দেশ দিয়েছেন। একবার এক সাহাবী উটকে অবহেলা করছিলেন, তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর পক্ষ থেকে তোমাদের অধীনে থাকা এই প্রাণীগুলোর ব্যাপারে ভয় করো। মুসলিম শরীফ। অর্থাৎ আমাদের দায়িত্ব তাদের প্রতি দয়া, যত্ন ও সঠিক ব্যবহার নিশ্চিত করা। উট শুধু মরুভূমির বাহন নয়, বরং ধৈর্য, সহনশীলতা ও কৃতজ্ঞতার এক জীবন্ত শিক্ষা। তাই আসুন আল্লাহর সৃষ্টির মধ্যে চিন্তা করি, কৃতজ্ঞ থাকি আর তার মহিমা স্মরণ করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক হাদিসের মধ্যে বলেছেন, উট হচ্ছে মরুভূমির জাহাজ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ইসলাম প্রচারের স্বার্থে শেয়ার করে দিবেন। আর পরবর্তীতে কোন ঘটনা চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।